এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচিত হবে এবং জনগণের সরকারে নেতৃত্ব দিবে খুব শীঘ্রই শেখ হাসিনার বিচার দৃশ্যমান হবে দ্রুত কার্যকর হবে সতেরো বছর ফ্যাসিস্ট অত্যাচার করেছে নির্যাতন করেছে গুমখুনের সঙ্গে জড়িত ছিল সর্বশেষ জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদেরকে স্মরণীয় করে রাখার জন্য বরণীয় করে রাখার জন্য আমরা এক জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত আমাদের কর্মসূচি গ্রহণ করেছি এবং সর্বশেষ ছয় আগস্ট সেদিনও আমাদের একটা নির্ধারিত কর্মসূচি থাকবে আমি আমাদের বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি ইনশাল্লাহ আমরা আমাদের প্রত্যাশার জায়গা থেকে আমাদের দাবি রয়েছে সম্পূর্ণ দেশবাসীর দাবি খুব শীঘ্রই শেখ হাসিনার বিচার দৃশ্যমান হবে দ্রুত কার্যকর হবে যে সংস্কার কাজ চলছে সেটি আরও বেশি দৃশ্যমান এবং দ্রুত হবে স্টে সেফের ডাবল ডিয়াশনই জনগণের প্রত্যাশা অনুযায়ী জনগণের সরকার নির্বাচিত হবে এবং একটা উপযুক্ত সময় রমজানের আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে এবং আমরা প্রত্যাশার জায়গা থেকে বলতেই পারি এই নির্বাচনে বাংলাদেশ জাতিতাবাদী দল নির্বাচিত হবে এবং জনগণের সরকারের নেতৃত্ব দিবে আমরা শহীদ পরিবারকে এখনো যেভাবে পাশে দাঁড়িয়েছি শহীদ পরিবারের বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা দায়িত্বশীল দল হিসাবে বিগত ষোলো সতেরো বছরে যারা গুম হয়েছে খুন হয়েছে শহীদ হয়েছে তাদের পরিবারের পাশে আমরা দাঁড়িয়েছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এবং দেশের ত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শে আমরা চেষ্টা করেছি প্রায় প্রত্যেকটা পরিবারের পাশে আমাদের এই অবস্থান থেকে তাদের পরিবারকে সহযোগিতা করা ইনশাল্লাহ আমরা সেই সুযোগটা নিতে চাই যখন আমাদের উপর দায়িত্ব আসবে আমরা অবশ্যই এই পরিবারের পাশে আছি পাশে থাকব এবং একটা সরকার সর্বোচ্চ যে কাজটুকু করা দরকার শহীদ পরিবারের জন্য সেটা একটা কমিশন হোক একটা সংস্থার মাধ্যমে হোক বা অধিদপ্তরের মাধ্যমে হোক নিয়ম অনুযায়ী নীতি অনুযায়ী আমরা আমাদের অবস্থান থেকে সেই পরিবারগুলোর পাশে আমরা দাঁড়াবো এবং সে প্রত্যাশা নিয়েই আমরা কাজ করছি সবাইকে নিয়ে আমরা কাজ করছি ধন্যবাদ সবাইকে